যে প্রকৃত সুন্নাতটা আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে, আস্তে আস্তে আবার চালু হচ্ছে। আমরা সুন্নাতটা যথাযথভাবে পালনের চেষ্টা করি। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির দিনে তিনি কুরবানির গোশত না খাওয়া পর্যন্ত তিনি মাঝখানে খেতেন না। এই সুন্নাতটা উঠে গেছে সেমাই রুটির একবার ধুমধামের কারণে। আপনি সকালে উঠলেন, স্ত্রীকে বললেন তুমি সেমাই রান্না করো, খেয়ে ঈদগাহে যাব। এটা আপনার স্বাধীনতা হলো, ধর্মীয় স্বাধীনতা হলো না, ইসলামী স্বাধীনতা নেই। আপনি চেষ্টা করবেন এই সুন্নাতটা মেনে নেওয়ার চেষ্টা না, এটা করতে আপনি বাধ্য। ঈদুল ফিতরের দিনে যখন বের হয়ে যাবেন ঈদগাহের জন্য, তখন আপনি 3টা বা 5টা বা 7টা খেজুরি খেয়ে বেরিয়ে যান, অথবা সেমাই রুটি খেয়ে বেরিয়ে যান, সেখানে স্বাধীনতা আছে। কিন্তু ঈদুল আজহার ক্ষেত্রে, কুরবানির ঈদের ক্ষেত্রে আপনি সকাল পর্যন্ত কিছু খেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইবনে উমর বলছেন, ইয়াকুলু মিন কাবিদিহি, সর্বপ্রথম তিনি সেদিন ওই কুরবানি জবাই করা মানে প্রাণীর গোশতের কলিজা দ্বারা প্রথম তিনি ইফতার করতেন। আমি ওই সুন্নাতটা মানতে পারি, গোটা দেশে সুন্নাতটা উঠে গেছে, আপনি সুন্নাতটা মেনে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের ওই সুন্নাত, যখন মানুষ সুন্নাত ছেড়ে দিবে তখন সুন্নাতকে আপনি গ্রহণ করুন, আপনি 50 জন শহীদের মর্যাদা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। মানুষ কেউ সুন্নাত মানবে না, আপনাকে মানতে হবে। আপনি জেনে নিলে আপনি মানার চেষ্টা করুন। হালুয়া রুটি, সেমাই রুটির অনুষ্ঠান ওই দিন করা যাবে না। আপনি প্রথম আনন্দের সাথে ছেলে সন্তানকে নিয়ে ওই সুন্নাতটা মেনে আপনি কুরবানির গোশত প্রথম খেয়ে নিন, দেখেন কতটা আনন্দ লাগবে। হাদিসে আর একটা হাদিস, সালাত পর্যন্ত না খেয়ে থাকতে হবে। এখানেও পেট খালি রাখার জন্য সায়েন্টিফিক ব্যাখ্যা আছে এখানে। কেন প্রথম গোশত খাবে ধুমধামের মাধ্যমে, পেটের যেন পীড়া না হয়, এটা ইহুদিরা বিশ্লেষণ করে ভাই বের করেছে। কোরআন সুন্নাহ, বিজ্ঞানের আলোকে কোরআন সুন্নাহ একটা বই আছে, এই বইটার মধ্যে উনি বিস্তারিত লিখেছেন আলহামদুলিল্লাহ, কিভাবে যেন অনেক কিছু লিখেছেন, তার মধ্যে এই একটা জিনিস লিখছেন। আর